হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালোই আছি, মোটামুটি না, মোটামুটি ভালো আছি, সম্পূর্ণ ভালো নেই। তো আমি আজকের ব্লগে নিয়ে এসেছি আমার জীবনের কথা। মানে আমি বাবার বাড়িতে থাকি কেন, শ্বশুর বাড়িতে যাই না কেন, শ্বশুর বাড়িতে কেন থাকি না, এটা কথা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মানে বিয়ে প্রথম প্রথম যে বিয়ে হয়েছিল শুরুতে, তো শুরুতে থেকেছিলাম 3-4 মাস। থাকার পরে তা এখানেও থাকি ওখানেও থাকি। থাকার পরে তো আমার তো দিন অনেক দিন হয়ে গেল, মোটামুটি এক বছর না, এক বছর থেকে কম, 6 মাস। এতদিন হওয়ার পরে তারপরে জানতে পারলাম যে আমার হাজব্যান্ডের মানে কি বলবো, অনেকজন টাকা পেত, কিস্তিগুলো পেত, এগুলো কথা জানতে পারলাম। 2 লাখ টাকার মতো টাকা পেত ওর কাছে, এটা কথা জানতে পারলাম আমি পরে থেকে। জানার পর তাকে জিজ্ঞেস করেছি, তাকে জিজ্ঞেস করলাম কি এরকম এরকম ব্যাপার, তোমার কাছে এত টাকা পাচ্ছে লোকগুলো, তো তুমি দিচ্ছ না কেন, কিসের এত টাকা পাচ্ছে? এরকম মোটামুটি কথাবার্তা অনেক ঝগড়া টগড়া হয়েছিল। তো বললো কি হ্যাঁ এগুলো এসে টাকা পাচ্ছে, এরকমই বলার পরে তারপরে বাইরে গেল। বাইরে যাওয়ার পর তো আমাকে এখানে রেখে গেল বাবার বাড়িতে। কারণ বাবার বাড়িতে রাখার কারণ আমার বাড়িতে আমার শাশুড়ি শ্বশুর সবই আছে, কিন্তু মানে সবাই তো জানছো, বুঝতে তো পারছো, বাড়িতে হাজব্যান্ড, মেয়েদের হাজব্যান্ড না থাকলে, আর সে সময় ছোটো বাচ্চা আমার বড় মেয়েটা, তো বলে এখানে রেখে সে বাইরে যায়, বিদেশ যায়। মানে গল্পটা অনেক লম্বা হবে, মানে গল্পটা অনেক বড় হবে, কিন্তু তোমরা দেখো, প্লিজ দেখো, কেউ স্কিপ করো না। আমার লাইফের কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আমার শ্বশুর বাড়িটা অত সুন্দর না, গরিবই আছে, অত বাড়িটা ঠিকঠাক না।
মানে কি বলবো তোমাদেরকে, ঘাবড়াট ফিল হচ্ছে। তারপর আমার হাজব্যান্ডের বাইরে যাওয়ার পর থেকে আমি এখানেই থাকি মোটামুটি। থাকার পর 6 মাস পর বাইরে থেকে টাকা পয়সা দেয়, কিস্তি শোধ করে, এগুলা প্রবলেম আছে। আর ওই কিছু একটা কাজ জানে, হাতের ইলেকট্রিকের কাজ জানে, কিন্তু দোকানটা দিতে পারে না বলে, তাই বলে আমাকে মাঝের মধ্যে আসে, বাড়ি আসে, অতটা থাকে না। তো বলো ফ্রেন্ডস, আমি যতদিন বিয়ে হয়েছে তো আমি বাবার বাড়িতেই থাকি। আমরা গরিব আছি, খুব গরিব আছি। তোমার দাদা ভাই খুব চেষ্টা করছে ওখানে রাখার জন্য, কিন্তু কি বলবো পারছে না। ওইও খুব চেষ্টা করছে। বলতে বলতে কান্না পাচ্ছে আমার। তোমার দাদা ভাই খুব চেষ্টা করছে ওখানে রাখার, দিন রাত দিন রাত খেটে টাকা পয়সা দিচ্ছে ওদেরকে কিস্তিতে। খুব চেষ্টা করে। আজ মোটামুটি 3 বছর হয়ে গেছে বিয়ে হওয়ার, তো 3 বছর ধরে বাবার বাড়িতেই থাকে। শ্বশুর বাড়ি যায় মাঝে মধ্যে, খুব কম যায়। তো বন্ধুরা বলো, যে মেয়ে বিয়ে হওয়ার পর থেকে, বিয়ে হওয়ার পরে বাবার বাড়িতে থাকে, নিজের বাড়িতে থাকে না, ওর মেয়ের কত কষ্ট হয়, কত কথা শুনতে হয়। তা শুনেও আমি এখানে থাকি। মানে বাড়ি থেকে তো কেউ কিছু বলে না, গ্রামের লোক, এখন আশেপাশের লোক, এগুলাই লোক বলে। তো বলো কী করব আমি? তাই আজকে আমার দুঃখ পেয়েছে বলে তোমাদের কাছে শেয়ার করছি। প্লিজ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তোমরা এরকম আমাকে ভালোবাসে দাও, এরকম সাপোর্ট করো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, যেন আমার বাড়িটা বসে যায়, আমি থাকতে পারি ওখানে। তোমার দাদা ভাইও খুব চেষ্টা করছে। আর কারণ আরও আমার ছেলেটার খুব অসুস্থ আছে, আজ 10-15 দিন থেকে সর্দি কাশি জ্বর, খুব অসুস্থ হয়েছে। ওষুধ নিয়ে এসেছি, কাজ করে না ওষুধ। কালকেও নিয়ে এসেছি, ওটা ওষুধ শেষ হয়ে যাওয়ার পর আবার নিয়ে এসেছি, ওটা ওষুধ কাজ করে না। এর মধ্যে আবার এগুলো প্রবলেম।
বন্ধুরা এরকম কাছে থাকো বন্ধুরা, সাপোর্ট করতে থাকো আমাকে, খুব ভালো লাগছে আমার এভাবে সাপোর্ট করছো তো। আর কি বলবো, এগুলাই প্রবলেম, এগুলাই নিয়ে একদম মাথা খারাপ হয়ে যায়, চিন্তাতে পড়ে যায় কিভাবে কি করব। তাই আজকে আমাকে এই রাস্তা খুঁজতে হলো। তো প্লিজ তোমরা সাপোর্ট করো, আমার বাড়িটা বসিয়ে দাও তোমরা। তোমাদের উপরে বিশ্বাসটা আছে কি আমাকে আগিয়ে দিবা তোমরা, আমার বাড়িটা বসে যাবে। ভগবানের কৃপা থাকলে আজকে আমি ওই জায়গাতে যেতে পারবো। প্লিজ বন্ধুরা সাপোর্ট করতে থাকো। আজকে আমার ছেলের শরীর মোটামুটি ঠিক নেই, আমিও ভালো নেই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?